আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক ভাই অনেক সময় জানতে চান যে সিঙ্গাপুরে যাব, সিঙ্গাপুরে যাওয়ার আগে আমি একটু মেডিকেল চেক আপ করে যেতে চাই, কি কি মেডিকেল চেক আপ করে গেলে ভালো হবে। আজকে এই ভিডিওটি তাদের জন্য যারা সিঙ্গাপুর যাওয়ার আগে মেডিকেল চেক আপ করতে চান। আমি কয়েকটা বিষয়ের কথা বলবো যেগুলো সিঙ্গাপুরে ইদানিং শোনা যাচ্ছে, এই বিষয়গুলোর কারণে সিঙ্গাপুরতে মেডিকেল আনফিট করে দেশে ফেরত পাঠিয়ে দিচ্ছি। ডায়াবেটিস, প্রেশার, যক্ষা, যক্ষা অবশ্যই চেক করবেন যক্ষা আছে কিনা। কোলেস্টেরল, কোলেস্টেরল পরিমাণ বেশি হয়ে গেলেও মেডিকেল আনফিট দিয়ে দেশে ফেরত পাঠিয়ে দিচ্ছি। আরেকটা হলো HIV। আর সর্বশেষ যেটা শুনলাম কয়েকজন ভাই বললো যে চোখের সমস্যা দেখা দিয়েছে, তারা চোখ কম দেখে এরকম। এই চোখের সমস্যার কারণে কয়েকজন ভাইয়ের পারমিট রিনিউ হয় নাই, দেশে চলে আসতে হয়েছে। তো যারা সিঙ্গাপুর যাবেন তারা আপনার বিশ্বস্ত কোনো মেডিকেল সেন্টারে গিয়ে ডায়াবেটিস, প্রেশার, কোলেস্টেরল এই তিনটা জিনিস দেখবেন, পাশাপাশি HIV মানে এইডস, যক্ষা আর চোখটা একটু চেক করে নেবেন চোখের পাওয়ার ঠিক আছে কিনা। এই ছয়টা জিনিস যদি চেক করে যান, আমার মনে হয় যে সিঙ্গাপুরে গেলে মেডিকেলে আনফিট হবেন না। এতটা খরচ করে সিঙ্গাপুরে গিয়ে মেডিকেল আনফিট হয়ে চলে আসা মানে কষ্টের উপর শেষ নেই। যারা সিঙ্গাপুরে যেতে চান, একটু মেডিকেল চেক আপ করে নিজে নিশ্চিত হতে চান, তারা এই চেক আপগুলো করে দিতে পারেন। যেখান থেকে সেখানে করতে পারেন, অসুবিধা নেই। সিঙ্গাপুরে গেলে তো মেডিকেল চেক আপ লাগে না, এটা আপনার নিরাপত্তার জন্য করবেন, আপনার নিশ্চয়তার জন্য করবেন, এছাড়া কিছুই না।